চোদ্দ বারা ছয় নম্বর পৃষ্ঠা, সূরা হিজরের নিরানব্বই নম্বর আয়াত, একদম শেষ আয়াতে আল্লাহ বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মরণ আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো। বলেন কি আশা? সবাই বলেন কি আসা পর্যন্ত? এইটা বলার জন্য লম্বা ভূমিকা টানলাম। কি আসার পর্যন্ত ইবাদত? মরণ। তাহলে মরণ আসা পর্যন্ত ইবাদতের সময়। মরণ আসলে আর কিন্তু ইবাদত করতে পারবেন না। এখন কথা হলো মরণ আসবে কবে? সূরা লোকমানের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, পাঁচটি বিষয় আল্লাহ ছাড়া কেউ জানে না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, এক নাম্বার কিয়ামতের জ্ঞান এটা আল্লাহর কাছে আছে। ওয়ায়ুনাজ্জিলুল গাইস, বৃষ্টি আল্লাহ নাজিল করেন, বৃষ্টি কখন কি পরিমাণ হবে এটা আল্লাহ জানেন। তিন নাম্বার ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটে রেহেমের সন্তান ছেলে না মেয়ে, তার ভাগ্য কি হবে, সে বড় হলে কি হবে, সুন্দর হবে না কালো হবে, কতদিন বাঁচবে, কবে মরবে, সব জানেন কে? আলট্রাসোনোগ্রামে যেটা ধরা পড়ে এটা কিন্তু রূপ আসার পরে, রূপ আসার আগে না। রূপ আসার আগে এটা ছেলে হবে না মেয়ে হবে এটা একমাত্র কে জানেন? আল্লাহ। এ গেল তিন নাম্বার। চার, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, কোন মানুষ জানে না সে আগামীকাল কি উপার্জন করবে। পাঁচ, ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত, কোন মানুষ জানে না কোথায় সে মৃত্যুবরণ করবে। তাহলে মৃত্যু কবে হবে এটা মানুষ জানে না, এটা জানে কে? আল্লাহ। বলেন মৃত্যু হবে এটা কেউ জানে না, কে জানে? আল্লাহ। সূরা আলী ইমরানের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহি কিতাবাম মুআজ্জালা, কোন মানুষের জন্য এটা উচিত না, কোনো মানুষের জন্য এটা শোভা পায় না, কোনো মানুষের পক্ষে এটা সম্ভব না যে সে আল্লাহর অনুমতি ছাড়া মারা যাবে। অর্থাৎ আল্লাহর হুকুম ছাড়া সে মৃত্যুবরণ করবে এটা সম্ভব না। বরং কিল্লা কিতাবা মুআজ্জালা বিইজনিল্লাহি কিতাবা মুআজ্জালা, আল্লাহর হুকুমে সে মরবে। কিতাবা মুআজ্জালা, কবে কোথায় মরবে এর একটা নির্ধারণ করা সময় আছে। তাহলে আমি আপনি কখন মারা যাব এটা জানেন কে? বলেন আল্লাহ। প্রত্যেকটা নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা আনকাবুতের সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা নিসার আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তোমরা যেখানে থাকো মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে, এতে কোনো সন্দেহ নাই। সূরা আহজাবের ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল লা ইয়ানফাআকুমুল ফিরারু ইন ফারারতুম মিনাল মাউত আউিল কাত। নবী আপনি বলেন, মৃত্যু থেকে এবং হত্যা থেকে যতই পালিয়ে বেড়াও, এই পালানো তোমাদের কোনো কাজে আসবে না। মৃত্যু থেকে যতই পালিয়ে বেড়াও, এই পালিয়ে বেড়ানো তোমাদের কোনো কাজে আসবে না। মৃত্যু তোমাকে পাকড়াও করবে, এতে কোনো সন্দেহ নাই। সূরা আরাফের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআ ওয়ালা ইস্তাকদিমুন। প্রত্যেকটা মানুষের মৃত্যুর সময় নির্ধারণ করা, যখন তার মৃত্যু এসে যাবে, আগেও হবে না পরেও হবে না, ওই সময় মৃত্যুবরণ করবে যখন তার মৃত্যুর সময় নির্ধারণ করা। সূরা ইউনুসের উনপঞ্চাশ নম্বর আয়াতে আছে লিকুল্লি উম্মাতিন আজাল, আরফের চৌত্রিশে আছে ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, আর ইউনুসের উনপঞ্চাশ নম্বর আয়াতে আছে লিকুল্লি উম্মাতিন আজাল। প্রত্যেকটা মানুষের মৃত্যুর সময় নির্ধারণ করা। বিশ্বাস করেন, আমার আপনার আমাদের সবাই মৃত্যুর সময় নির্ধারণ করা। হযরত মাওলানা মুফতি মুফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাই চলে গেলেন, অথচ ওনার উস্তাদ বয়ান করছে। ওনার উস্তাদ বয়ান করছে না, তো উস্তাদের আগে ছাত্র বিদায় নিছে। হ্যাঁ, এই জন্য ছাত্র আগে মরবে না উস্তাদ আগে মরবে, বাবা আগে মরবে না সন্তান আগে মরবে, এটা জানে কে? আল্লাহ। কত বাবা সন্তানের লাশ কাঁধে নিয়েছে, কত বাবা এটা নিয়েছে। এটা বাবার জন্য কষ্ট, অনেক কষ্ট, আসলে কষ্ট, কিন্তু সন্তানও বাবার লাশ নেওয়া এটাও অনেক কষ্ট। আল্লাহ সব বাবা যারা কবরে আছে, সেই বাবাদের কবরগুলো আল্লাহ জান্নাতের বাগান বানায়। বলছিলাম প্রত্যেকের মৃত্যুর সময় নির্ধারণ করা, আগেও হবে না পরেও হবে না, ওই সময় মৃত্যুবরণ করতে হবে। সূরায়ে জুমুয়ার আট নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। নবী আপনি বলেন যে মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াও, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, নিশ্চয়ই যে মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াও, ফাইন্নাহু মুলাকীকুম, এই মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে। যেই মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াও, এই মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে। আমি আপনাদেরকে শুধু এই কথাটা জানানোর জন্য আসছি, একজন মানুষের মৃত্যুকে কেন্দ্র করে এখানে উপস্থিত হলাম, তার মৃত্যুকে কেন্দ্র করে তার জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী বানান, এই দোয়া তো করব। তো আমার আপনার প্রত্যেকের একটা শিক্ষা যে একজনের মৃত্যুর স্মরণে এখানে উপস্থিত হলাম, আগামীকাল আমার আপনার মৃত্যুর স্মরণে যে অন্য উপস্থিত হবে না, এটার কি নিশ্চয়? আগামীকাল আমি আপনার সাবেক হয়ে যাব। একজনে হুজাইফি ভাইয়ের কাছে জানতে চাইছে, উনি আবার হুজাইফি ভাই ভাই জবাব দিছে, কয় মুরব্বীদেরকে এত রাতে কষ্ট দিতে চাই না, তাই উনি শেষে বলবে।
আমিও দোয়া করতেছিলাম আমার পরে যেন কোনো মুরব্বী থাকে। আলহামদুলিল্লাহ, আমাদের শেখ হজরত মাওলানা হাসান জামিল সাহেব দেরি করার কারণে হজরতের আগে আমি, আল্লাহর কি কুদরত, হজরত শেষে বয়ান করব, অতএব মুরব্বী শেষে হয়ে গেল। এই জন্য এই জন্য আর সমস্যা রইল না, মুরব্বী ইনশাল্লাহ শেষে আসবে ইনশাল্লাহ। তো যাই হোক, এই এলাকায় বাসী যারা আছেন বা দূর দূরান্ত থেকে যারা এসেছেন, এবং মুফতি ওবায়দুর রহমান হুজাইফি ভাই, তিনি হয়তো সামান্য জানে বা কারো কাছ থেকে শুনছে বা আমার কাছ থেকে সামান্য একটু শুনেছে একদিন তার আব্বা সম্পর্কে। তার আব্বাকে যে আমি চিনি এটা উনি জানতেন না। উনি একদিন আমারে বলতেছে, আব্বা আপনার কাছ থেকে সরাসরি বয়ান শুনতে চায় আমাদের মাদ্রাসায়, যেভাবে হোক দিতে হবে। পরে আপনারা জানেন রমজানের আগে একদিন আসছিলাম, মনে আছে না অনেকে? ওনার আব্বার শখ আমার বয়ান, আমি যেন এনাদের এলাকায় এসে একটু বয়ান করি। তার আব্বাকে আমি চিনি ছাত্র জীবন থেকে। মিরপুর জামিয়া ইমদাদিয়া মুসলিম বাজার মাদ্রাসায় যখন আমি হেদায়া পড়াশোনা করি, হেদায়া জামাত, এটা মাওলানা হওয়ার দুই বছর আগের জামাত, ওই বছর শেখুল হাদিস হযরত মাওলানা মুফতি মুফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাই মুসলিম বাজার মাদ্রাসার যে মসজিদ, অনেক বড় মসজিদ, ওই মসজিদের খতিব হিসাবে তিনি ওই মসজিদে নিয়োগপ্রাপ্ত হয়েছেন। এটা হয়তো আপনাদের অনেকে জানেন না। তিনি জুমার নামাজে আলোচনা করতেন ভিন্ন এক পদ্ধতিতে, যেই পদ্ধতিতে আলোচনা করতে এ পর্যন্ত আমার জীবনে আমি কাউরে দেখি না। হ্যাঁ, ওই পদ্ধতিতে আমিও আলোচনা করি না, বললাম তো আমি কাউকে দেখি নাই। যতগুলো জুমা উনি ওখানে পড়িয়েছেন আর ওনার পিছে পড়েছি আমি, প্রতি জুমায় শুরুতে উনি বলতেন, আজকে আপনাদের সামনে এই বিষয়ে আলোচনা করব, প্রথমে কোরআন থেকে, এরপর সুন্নাহ থেকে, এরপর ইজমা থেকে, এরপর কেয়াসের আলোকে। উনি বলতেন কোরআন, সুন্নাহ, ইজমা, কেয়াসের আলোকে আজকে এই বিষয়টি আমি আপনাদের সামনে উপস্থাপন করব। এই বিষয়টা আমি অবাক হতাম যে প্রতিটা বয়ান এইটা কেমনে সম্ভব। বয়ানে বসে বলতেন যে ইসলামী শরীয়তের চার দলিল, এই চার দলিলের আলোকে আজকে আমি আপনাদের সামনে এই বিষয়টা আলোচনা করব। তিনি শুরুতে বলে নিতেন এই বিষয়টি সম্পর্কে শুরুতে আপনাদের সামনে কোরআন থেকে প্রমাণ পেশ করব, এরপর সুন্নাহ থেকে প্রমাণ পেশ করব, এরপর ইজমায়ের আলোকে প্রমাণ করব, এরপর কেয়াসের আলোকে বিষয়টা প্রমাণ করব, যেটা আমরা মাদ্রাসায় যারা পড়াশোনা করি আমাদেরকে ফিকহি মাসাইলগুলো এই চার দলিলের আলোকে শেখানো হয়, কোরআন, সুন্নাহ, ইজমা, কেয়াস।
তো হজরতের আলোচনার এই একটা সুন্দর দিক ছিল। এবং আমি আপনার সাধারণত মাদ্রাসার মসজিদে জুমার নামাজ পড়তাম না সাধারণত, ওই মনে করেন আমরা ছাত্র মানুষ তো দৌড়ে আরেক মসজিদে যেতাম। তো মুফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাই হজরত যতদিন জুমা পড়াইছে আমি প্রতি জুমা ওই মসজিদে নামাজ পড়ছি, কারণ আমার ভাল লাগছে, পছন্দ হয়েছে, মানে এটা এরকম আমার ব্যক্তিগত অভিমত যে আমার মন মতো হয়েছে, হ্যাঁ আমি শুনবো আজ, আমি বয়ান শুনবো, একদম প্রত্যেকটা জুমা ওনার বিষয়ে আমি আদায় করছি। তো এটা হয়তো হুজাইফি ভাই এই পুরাটা ঘটনা জানে না, আজকে বলে দিলাম যে ওনার আব্বারে চিনি অনেক আগে থেকে, যে হেব হেদায়া পড়ি যে বছর তখন থেকে চিনি। আল্লাহ হজরতের কবরটা জান্নাতের বাগান বানায়, তার সন্তান, আর উনি বাপের একদম কড়া ভক্ত, ওনার লেখালেখিতে বুঝবেন একদম বাপ পাগল। এই জন্য আয়োজন করেছে, তার এই আয়োজনটা সার্থক হবে। বাস আপনারা সবাই তার বাবার জন্য একটু দোয়া করবেন, বাস এটাই, আমরা সবাই দোয়া করব আল্লাহ যেন সালেহিনদের অন্তর্ভুক্ত করে তার বাবার কবরটা জান্নাতের বাগান বানায়। একুশ পারা নয় নম্বর পৃষ্ঠা, সূরা লোকমান থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন, আল্লাহ ওই সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন দুর্বল অবস্থা থেকে। সৃষ্টি করার পর সুম্মা জাআলা মিন বাদি দু'ফিন কুওয়া, দুর্বল অবস্থা থেকে শক্তিশালী অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পৌঁছিয়েছে। আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন দুর্বল অবস্থা থেকে, দুর্বল অবস্থা থেকে আবার শক্তি দান করেছেন। সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দু'ফাও ওয়া শাইবা, শক্তিশালী অবস্থা থেকে আবার আল্লাহ তোমাদেরকে দুর্বল অবস্থায় নিয়ে যায়, দুর্বল অবস্থা থেকে আবার বৃদ্ধ অবস্থাতে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে যায়। ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ বলেন আল্লাহ যা চান তা আল্লাহ সৃষ্টি করেন। ওয়াহুয়াল আলিম, তিনি সর্বজ্ঞানী, কাদির, তিনি সর্বময় ক্ষমতার অধিকারী। আমাকে আপনাকে আল্লাহ দুর্বল অবস্থা থেকে সৃষ্টি করেছেন। কেমন দুর্বল? আমি আপনি কিছুই ছিলাম না। প্রথমে এমন একটা অবস্থা ছিল আমি আপনি উল্লেখ করার মতো কিছু ছিলাম না। উনতিরিশ পারা সূরাতুল ইনসান বা সূরায়ে দাহার বলি আমরা যেটাকে, এই সূরার এক নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহ অবশ্যই মানুষের কাছে এমন একটা সময় অতিবাহিত হয়েছে, মানুষের উপর এমন একটা সময় এসেছে, লাম ইয়াকুন শাইআম মাযকুরা, মানুষ উল্লেখ করার মতো কোনো কিছু ছিল না, মানুষ উল্লেখ করার মতো কোনো বস্তু ছিল না। আসলে আমি আপনি উল্লেখ করার মতো কিছু ছিলাম না একটা সময়। সূরা তারিকের পাঁচ ছয় সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, মানুষ যেন চিন্তা করে মিম্মা খুলিক, তাকে কি থেকে সৃষ্টি করা হয়েছে। খুলিকা মিম্মা ইন দাফিক, তাকে সৃষ্টি করা হয়েছে সবেগে নির্গত, সবেগে স্খলিত পানি থেকে সৃষ্টি করা হয়েছে। যেই পানি ইয়াখরুজু, যেই পানিটা বের হয় মিমবাইনি সুলবি, পৃষ্ঠ দেশ থেকে, ওয়াত্তারাইব, এবং পাজর থেকে যেই পানি, পৃষ্ঠ দেশ থেকে এবং পাজর থেকে যেই পানি বের হয়, এই পানি মূলত আপনার দেহের মধ্যম যে অংশটা, ওই অংশেই বীর্যের অবস্থান, সেখান থেকেই সেটা বের হয়। বের হয়ে মায়ের রেহের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দেন। ওই রেহেমের মধ্যে আমাকে আপনাকে এক পর্যায়ে আল্লাহ বড় করে একটা ছোট্ট মানুষের রূপদান করে মায়ের পেটের ভিতরেই আমার আপনার নাভি থেকে একটা পাইপ ফিট করে দিয়ে আল্লাহ খাবারের ব্যবস্থা করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজের পাঁচ নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন কুনতুম ফি রাইবিম মিনাল বা'স, হে মানুষ, তোমরা যদি পুনরুত্থানের ব্যাপারে সন্দিহান হও, ফাইন্না খালাকনাকুম মিন তুরাব, মনে রাখো আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মাটি থেকে। সুম্মা মিন নুতফা, এরপর শুক্র বিন্দু থেকে। আসলে শুক্র বিন্দুর মধ্যে ফেরেশতার মাধ্যমে সামান্য একটু মাটির ছিটাও দেওয়া হয়, এটার মিশ্রণে আমাকে আপনাকে সৃষ্টি করা হয়। সুম্মা মিন আলাকা, এরপর জমাট রক্ত থেকে। সুম্মা মিন মুদগা, এরপর মাংসপিণ্ড থেকে। মুখাল্লাকা, যে মাংসপিণ্ডটা এটা কখনো রূপদান করে গায়রি মুখাল্লাকা, আবার কখনো এটা রূপদান করে না। রূপদান করার আগেই মায়ের পেটে এটা নষ্ট হয়ে অ্যাবর্শন হয়ে যায়। মুখাল্লাকা ওয়া গায়রি মুখাল্লাকা, কখনো এই মাংসপিণ্ডটা এটা রূপদান করে আবার বাড়তে থাকে, কখনো রূপদান করার আগে গায়রি মুখাল্লাকা, এটা আবার রূপদানের আগেই শেষ হয়ে যায়, পেট থেকে বের হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে এটা বড় হবে।
এটা কেন করি? লিনুবাইয়িনা লাকুম, আমি এইভাবে করি তোমাদেরকে বয়ান করার জন্য, জানিয়ে দেওয়ার জন্য, চিন্তা ভাবনা যেন করতে পারো। মাংসপিণ্ড করার পর ওয়ানুকিররু ফিল আরহামি মা নাশাউ ইলা আজালিম মুসাম্মা, এরপর আমি যত আমি আল্লাহ যতদিন চাই নুকিররু ফিল আরহাম, মায়ের রেহেমের মধ্যে রেখে দেই। আমরা দশ মাস দশ দিন বলি, দশ মাস দশ দিনের বেশিও আল্লাহ রাখে, এগারো মাস, বারো মাস, তেরো, চোদ্দ মাসও সন্তান পেটে ছিল, এরকম হিস্টোরি তো আমি জানি। কত মাস? চোদ্দ, হ্যাঁ, নয় মাসও হয়, সাত মাসে হয়। তা আল্লাহ বলেন আমি যতদিন ইচ্ছা, আমি যেই পরিমাণ ইচ্ছা মায়ের রেহেমের মধ্যে রেখে দিই, ইলা আজালিম মুসাম্মা, নির্দিষ্ট একটা সময় পর্যন্ত। কত সময় এটা আমি আল্লাহ জানি। সুম্মা নুখরিজুকুম তিফলা, এরপর তোমাদেরকে শিশু অবস্থায় তোমাদের মায়ের পেট থেকে বের করি। সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, এরপর তোমাদেরকে লালন পালন করি পরিণত বয়সে উপনীত হওয়া পর্যন্ত। ওয়া মিনকুম মান ইউতাওয়াফা, তোমাদের কেউ পরিণত বয়সে পৌঁছার আগেই মারা যায়, তোমাদের কেউ কেউ মারা যায় অনেক আগেই মারা যায়, বাচ্চা অবস্থায় মারা যায়, দুই তিন চার পাঁচ বছরে মারা যায়। ওয়া মিনকুম মান ইউরাদ্দু ইলা আরযালিল উমর, তোমাদের কাউকে কাউকে তার বয়সের বার্ধক্যে পৌঁছিয়ে দেওয়া হয়। তোমাদের কাউকে কাউকে বয়সের বার্ধক্যে, চূড়ান্ত বার্ধক্যে, চরম বার্ধক্যে পৌঁছিয়ে দেওয়া হয় তোমাদের কাউকে কাউকে। তাহলে আমাদেরকে আল্লাহ দুর্বল অবস্থা থেকে সৃষ্টি করলেন, এরপর দুনিয়াতে শিশু অবস্থায় আনলেন। কিভাবে আনছে? সূরা নাহালের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ, আল্লাহ তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে বের করেছেন, তোমরা কিছুই জানতা না। ওয়াজআলা লাকুমুস সামআ, তিনি তোমাদেরকে শ্রবণ শক্তি দিলেন। ওয়াল আবসারা, তিনি তোমাদেরকে দৃষ্টি শক্তি দিলেন। ওয়াল আফইদা, তিনি তোমাদেরকে অন্তঃকরণ দিলেন। তিনি তোমাদেরকে অনুভব করার জন্য হৃদয় দিলেন, অন্তর দিলেন। লাআল্লাকুম তাশকুরুন, বড় হওয়ার পর যেন আল্লাহর শুকরিয়া আদায় করতে পারো। বলেন আলহামদুলিল্লাহ। আমাদের চোখ কান কে দিয়েছেন? আল্লাহ। এরপরে আমাদেরকে কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর গঠন করছে, সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, কিসে তোমাকে তোমার সম্মানিত রবের ব্যাপারে ধোকায় ফেলে রেখেছে? আল্লাযী খালাকাকা, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, ফাসাওয়াকা, সুগঠিত করেছেন, ফাআদালাকা, সুসম করেছেন। নাকটা যেখানে দেওয়ার দরকার, কানটা যেখানে দেওয়ার দরকার, চোখ যেখানে দেওয়ার দরকার, ঠিক সেখানে দিয়েছেন। ফি আই সূরাতিম মা শাআ, যেই আকৃতিতে তিনি চেয়েছেন, রক্কাবাকা, তোমাকে আল্লাহ গঠন করেছেন। তাহলে আমাদেরকে দেখেন কত সুন্দর একটা শরীর, দুর্বল অবস্থা থেকে প্রথম থেকে আসেন, কিছুই ছিলাম না, সেখান থেকে আসলাম নাপাক পানি, এখানে মাটির মিশ্রণ, এইভাবে আল্লাহ মায়ের পেটে আস্তে আস্তে বড় করে দুনিয়াতে আনলেন, সুসমভাবে আমাদের দেহের গঠন করলেন আল্লাহ, বলি আলহামদুলিল্লাহ। এইভাবে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে আনছেন যেন আমরা আল্লাহর শুকরিয়া আদায় বেশি বেশি করতে পারি। আল্লাহ তৌফিক দান করেন। এবার আসেন, আমাদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, ঠিক আছে, তা আমাদেরকে পাঠাইলেন কেন? সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। এখন কথা হলো ইবাদতটা কেমন করবেন? সূরা মুলকের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যিনি মৃত্যু জীবন সৃষ্টি করেছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে অধিক উত্তম আমল করে, এই পরীক্ষা করার জন্য আল্লাহ জীবন মৃত্যু সৃষ্টি করেছেন। উত্তম আমলকারীর কি লাভ? সূরা কাহাফের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ইন্না লা নুদিউ আজরা মান আহসানা আমালা। যে ব্যক্তি ঈমান আনে এবং নেক কাজ করে, আমি আল্লাহ ওয়াদা করলাম, লা নুদিউ আজরা মান আহসানা আমালা, যে উত্তম আমল করে আমি আল্লাহ তার প্রতিদান নষ্ট করব না বলে আমি আল্লাহ ওয়াদা করলাম। যে ব্যক্তি উত্তম আমল করে তার প্রতিদান আল্লাহ নষ্ট করবে না। তাহলে আমাদেরকে বানাইছে ইবাদতের জন্য। কেমন ইবাদত? উত্তম ইবাদত। উত্তম ইবাদতের লাভ কি? এই ইবাদত আল্লাহ নষ্ট করবে না। প্রশ্ন হলো ইবাদতটা কতদিন করবেন?